আজকে কত বছর পরে এখানে বানিয়ে, তাও কার জন্য বলো?
অনেক দিন পরে। বাবু के लिए।
বাংলায় হলো বাবুর জন্য।
বাবুর জন্য, বাবুর জন্য।
বাবু কান্নাকাটি করতো, বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো অনেক দিন দিয়ে। আজকে বাবুর জন্য আমরাও খেতে পারবো।
হুম।
আমি আজকে আবার তোমাদের কাছে একটা সুন্দর রেসিপি নিয়ে আসলাম। আজকে বিরিয়ানি। ছেলের চার পাঁচ দিনের কান্নাকাটির জন্য আজকে কিন্তু বিরিয়ানিটা আমাদের ঘরে হয়েই গেল। আমি এখানে মাংসটা বসিয়ে দিয়েছি, আর এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ সব ভেজে টেজে নিয়েছি। আমার বরমশাই আমাকে দেড়টে দেড়টার সময় সব কিছু এনে দিল। তা আজকে এখন শুভ দুপুর হবে। তা বন্ধুরা তোমরা কেমন আছো আমাকে জানাতে ভুলো না, আর আজকে আমার বিরিয়ানির রেসিপিটা তোমাদের কেমন লাগে সেটাও জানাতে ভুলো না। আর আমাকে এই ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিও। আর সব কিছু হচ্ছে আমার ছেলের জন্য। আর আজকে যে পুরো মানে ক্রেডিটটাই আমার ছেলের জন্য, বিরিয়ানি খেতে পারবো।
ये सब चावल है,
হ্যাঁ, বাঁশকাঠি চাল আছে আজকে।
बस काटे चावल।
সকাল থেকে যা ঝামেলা হয়েছে না, আর এখন বাজে জানো সাড়ে তিনটে, চারটে প্রায় বেজে গেছে।
हम्म।
আমার বরমশাই আর আমার ছেলে বিরিয়ানি খাবে বলে সে কি মানে পা শুরু করেছে, একটা জিনিস আনে একটা আনে না, একটা আনে তো একটা আনে না। আর এখন চারটে বেজে গেছে, এখন আমাদের ঘরে বিরিয়ানি হচ্ছে আজকে। এটা হচ্ছে ছেলের ফরমাইশ ছিল, তা ছেলের বাবাই সব কিছু এনে দিয়েছে। ওদিকে আবার কি পাচ্ছে, চালটা আমি ঝুড়িতে করে ছেঁকে নিয়ে আসলাম বাইরে দিয়ে। আর আমার বরমশাই আজকে মানে কি বলবো বা পিছে পিছে ঘুরছে, কেন বিরিয়ানি নাকি খুব সুন্দর সুগন্ধ বেরাচ্ছে, তাই পিছন পিছন ঘুরছে আমার বরমশাই আজকে আমার। আর আমার ছেলে সকাল দিয়ে কিছু খায়নি এখনও, বললো মা বিরিয়ানি হবে তো একবারে খাবো আজকে, খুব খাবো, পেট ভরে বিরিয়ানি খাবো। সকালবেলা খেতে জিজ্ঞাসা করেছিলাম, তা বললো না কিছু খাবো না। তা চলো বন্ধুরা আমি ফটাফট রেডি ফটাফট রেডি করে নিই। আর দেখো আমি চালটা কিন্তু মাংসের মধ্যে দিয়ে দিলাম, মাংসটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর চাল এনেছে এক কিলো, আর মাংস এনেছে পাঁচশো। আর কিছু কিছু জিনিস পাইনি, মিঠা আতর পাইনি, অনেক কিছুই পাইনি, কিন্তু তার সেইটা দিয়েই করে নিচ্ছি।
ये क्या है?
কেওড়া জল, গোলাপ জল,
ये क्या है?
এটা এটা হচ্ছে দুধটা করে রেখেছিলাম না, দুধ এলাচ গুঁড়ো,
हम्म हम्म
এটা হচ্ছে পেঁয়াজের ওটা।
हम्म।
হেভি ঝামেলা বাবারে বাবা, কত বাসন হয়ে গেল। আমার রান্নার আগে বাসনের চিন্তা।
ये क्या है?
ঘি যাবো, ঘি চামচটা কোথায় গেল?
ये घी है।
ঘিটা একটু গলা থাকলে ভালো হয়।
হয়ে গেছে হয়ে গেছে। घी डाला गया,
हाँ कंप्लीट। अब इसको ढक देंगे और मुंह बंद कर देंगे इसका।
पैकिंग कीजिएगा।
হুম, কত চাল পড়েছে গো জানো? কি করবো এগুলো? আর রান্নাটা কিন্তু কমপ্লিট হওয়ার আগে থালাগুলো গুছিয়ে রেখেছি। আমার ছেলে ওখানে বসে বসে বলছে মা কখন হবে কখন হবে, তাড়াতাড়ি নামাও খাবো। আর আমি একটা তাওয়া ছিল, আমি যেটা কলকাতার থেকে মার কাছ থেকে নিয়ে এসেছিলাম, মোটা ধরনের, ওই তাওয়ার মধ্যে বসিয়েছি। আর খুব সুন্দর আটা মেখে আটাটা দিয়ে পুরো মুখটা সিল করে দিয়েছি। আর থালাগুলো গুছিয়ে রেখেছি। আমার ছেলে দেখো ওখানে বসে আছে, বলছে মা তাড়াতাড়ি করো, টাইম তো হয়ে গেল। আমি হয়ে তো গেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না, দশ মিনিটের মতো সময় লাগবে। আমারও খুব খিদে পেয়েছে, কথাও বলতে পারছি না ঠিক ভালোভাবে। তার বেশিক্ষণ টাইম লাগবে না, সব কিছু গুছানো আছে, খালি হলেই নামিয়ে নিয়ে যাব। টাইম দিয়েছিলাম আমি পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু আমি পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই কিন্তু এটা নামিয়ে দেবো, কেননা আমি জানি কতটা টাইম লাগবে। আর আমি আঁচটা হালকা, একদম হালকাও করিনি, আবার একদম জোরেও করিনি, মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। এখন হলেই খেতে দিয়ে দেবো। সবাই কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে আছে, আমিও কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে আছি, কখন খাবো কখন খাবো। তা চলো বন্ধুরা, আগে তাড়াতাড়ি করে করে নিয়ে যাই, তারপর খুব খিদে পেয়েছে, আবার দেখা হচ্ছে খাওয়ার সময়, ঠিক আছে? খিদে খিদে আজকে সবার জান চলে যাচ্ছে। না আটাগুলো খুলি, আটাগুলো রাখবো, আটাগুলো এখন একটা থালা। এই আটাগুলো আমার খুব ভালো খাবার
इतना सुंदर हम लोग घर का बिरयानी बनाया ना।
अब सुंदर बना है कि नहीं? ভালো বানানো টেনশন হবে, ভালো হবে কি না।
हाँ ठीक है।
क्या मैं आ सकता हूँ?
আসো। হ্যাঁ জানো, মুন্নাকে চলে আসতে বলে তুমি
बोल रहे हैं तो सुन ही नहीं रहा।
কি বলছি?
अरे मुन्ना,
वहाँ पर।
বসবে
अरे अरे हम तो एक एक खा लेंगे जाने।
তুমি নাও না, আমি পাচ্ছি।
মাংস পুরো নিচে চলে গেছে।
कोनो बात नहीं, कोनो बात नहीं, करिए सबको
এই দেখো তো, হ্যাঁ তুমি বের করে দাও না, পারছি না।
ना भेज दीजिए। अरे आराम आराम से करिए।
थोड़ा नमक लगेगा,
হুম
नमक लगेगा,
देखिए उसको, देखिए
क्या हो
नमक लगेगा,
तो
मुन्ना बाबू आप इधर आ जाइए।
मुन्ना सा नमक लगेगा।
हाँ
इसी में कम से कम आधा किलो
बहुत गर्म है मम्मी।
ठंडा
हो गया। पानी उतर लेता आइएगा, कलरिंग देगा। इसके साथ पप्पा जी अगर कोई रसा वसा रहता है ना कोई चीज का, और अच्छा लगता है।
हम्म
मम्मी बनाई भी नहीं किया
अब भी हुआ है।
জানো দেখেছো কি বলে, ये मम्मी बनाई भी नहीं किया है।
तो
मम्मी के पास होगा तब ना मम्मी बनाएगी। এখন দিচ্ছি না, মাংস খুঁজে পাচ্ছি না।
अरे मांस मांसो निकाल दीजिएगा, पहले निकाल दीजिए इसे, तो मांस निकालिए,
খুঁজে পাচ্ছি ভালো ভালো করে বসো
अच्छा बैठिए ना।
বাবু। আরেকটা থালা এনে দিলে মুন্না এইটাকে ঢাকতাম।
आगे बढ़ जाइए।
যাই হোক,
अब तो थाली तो नहीं दिख रहा है, ये दिख रहा है। पकड़िए ना मम्मी। ये वहाँ पे कहाँ बैठे हैं? और धूपा में बैठे हैं।
पता हो गया
হ্যাঁ ভালো আছে। নমক দেবো?
ना, ठीक है, सब कुछ ठीक है।
ভালো হয়েছে হলে
हैवी हुआ है। इतना कुछ का सुगंध आ रहा है, समझ में नहीं आ रहा।
হুম। লেকিন আমরা কিন্তু মিঠা আতরটা দিইনি, কেননা মিঠা আতরটা আমরা এখানে পাইনি। আর সব কিছু দিয়েছি, কেওড়া জল, গোলাপ জল সব কিছুই দেওয়া হয়েছে।
अरे और
আর খোয়া ক্ষীর পাইনি, খোয়া ক্ষীরের জায়গায় আমি মাখন দিয়েছি, কী বলে ওটাকে, বাটার দিয়েছি, বাটার।
हैवी हुआ है।
আর ঘি তো ছিল, ঘি আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। তাই এখন বাজে হচ্ছে তোমার পাঁচটা বাজে, পাঁচটা বাজে।
दो
হুম জানু আছে দিয়ে খুব ভালো করে খেলাম আর বিরিয়ানি খেলাম আজকে কত বছর পরে এখানে বানিয়ে।
অনেক দিন পরে
তাও কার জন্য বলো?
बाबू के लिए,
বাংলা এলো বাবুর জন্য।
বাবুর জন্য, বাবুর জন্য।
বাবু কান্নাকাটি করতো, বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো অনেক দিন দিয়ে। আজকে বাবুর জন্য আমরাও খেতে পারলাম।
হুম
এই দেখো এই আটাগুলো সব পাখি খেতে থাক।
हम कब रोए हैं?
সব পাখি খাওয়াতে জন্য এখানে আসলাম, ভিডিও বানাবে একটু, পাখি খাওয়াবো, পাখি দেবো, সব একই দিন नहीं दीजिएगा।
हम कब रोए हैं?
नहीं ये तो हो गया, अब नहीं देंगे, इसको रख देंगे। चूहा खा लेता है रात को, इसीलिए घर में परेशानी नहीं करता है चूहा।